আমরা তড়িৎ বল সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যা দেখার চেষ্টা করব। এটা দেখো, আমি আমার মতো করে গাণিতিক প্রবলেমগুলো দিব, সলভ করব, এখান থেকে তোমার কিছু কনসেপ্ট হয়তো গ্রো করবে। আমার মনে হয় যে বইতে যে প্র্যাকটিসগুলো দেয়া আছে ওগুলো তখন তুমি খুব ইজিলি পারবা। তাহলে আমার এখানে আমি সাধারণত যেভাবে এই অধ্যায়ের গাণিতিক প্রবলেমগুলো শেখানোর চেষ্টা করি অফলাইন ব্যাচগুলোতে, তোমাকেও ঠিক সেভাবে যা এই মুহূর্তে মাথায় আসবে সেগুলো দিব। এটার একটা বিষয় হতে পারে যে প্রবলেমটা সেট করার সময় কোনো মানের একটু হেরফের হতে পারে এবং তার সলিউশান হয়তো আমি এখানে ডিভাইস না থাকার কারণে বের নাও করতে পারি, কিন্তু তুমি কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে গেলে দেখবো ওটা তোমাকে আনন্দ দেবে এবং তুমি অনেক কিছু পারবা। প্রথম যদি তড়িৎ বল সম্পর্কিত গাণিতিক সমস্যার ব্যাপারে বলি, কোশ্চেন নাম্বার ওয়ান, ধরো আমরা সহজ একটা প্রশ্ন দিই, দুটি চার্জের অবস্থান পরস্পর হতে পরস্পর হতে ওয়ান মিটার দূরে একটি, আমরা এভাবে না দিয়ে বলি, তাদের মধ্যবর্তী তড়িৎ বল তাদের মধ্যবর্তী তড়িৎ বল eighteen into ten power nine newton, charge দুটি চার্জ দুটি সমান মানের এবং একই প্রকৃতির হলে একই প্রকৃতির হলে তাদের মান কত? এটা ধরো একটা গাণিতিক প্রবলেম দিলাম, মানে এটা দেওয়ার সময় আমার মাথায় তাহলে একটা সমীকরণ খেলা করছিল, সেই সমীকরণটা তোমার মাথাতেও খেলা করার কথা, যার করছে না তার একটু পরে করবে। এটা সলিউশনটা কীরকম হবে দেখো, আমরা জানি তড়িৎ বল F is equal to one by four pi epsilon naught, দুটি চার্জ যদি হয় Q one Q two divided by তাদের মধ্যবর্তী দূরত্বের স্কোয়ার। চার্জ দুটি যদি সমান মানের হয় তাহলে দুটি কিউ নামে লিখতে পারি, তাহলে দুটি কিউ হলে আর কিউ ওয়ান কিউ টু না লিখে দুটোই কিউ ইন্টু কিউ দিলাম, কিউ ইন্টু কিউ মানে কিউ স্কোয়ারও লিখতে পারি আমরা। এইখানে কি কি তথ্য দিয়েছে, বলের মানটা তোমাকে দিয়েছে, তাহলে এই বলের পরিমাণ উল্লেখ করে দিয়েছে, এফ এর মান দিয়েছে, এই ধ্রুবকের মানটা তোমার জানা nine into ten power nine, দূরত্বের মান দিয়েছে, দূরত্ব কত মিটার, ওয়ান মিটার, তাহলে এই আর এর মানটাও তুমি পেয়ে গেছো, তাহলে আর সমান সমানও দেয়া আছে ওয়ান মিটার। এই সব জিনিসগুলো যদি এবার কাজে লাগাও তাহলে শুধু আমার জানা নাই এই কিউ এর মান, তাহলে তুমি কিউ এর মানটা দেখো খুব সহজে নির্ণয় করতে পারবা। এখান থেকে তাহলে কাজটা করো, এই বলের মান বসায় দাও, বলের মান দিয়েছি, তাহলে বলের মান দিয়েছি আঠারো ইন্টু টেন পাওয়ার নাইন সমান এটুকুর মান হলো nine into ten power nine, charge দ্বয়ের গুণফলকে আমরা কিউ স্কোয়ার লিখলাম, আর এটা ওয়ানের স্কোয়ার মানে হলো বড় ওয়ান, তাই না, ওয়ানের স্কোয়ার মানে বড় ওয়ান। এই সাপ্লাইড মানগুলো তুমি লিখছো, ওয়ান দিয়ে ভাগ করলে কোনো কিছু যায় আসে না। এখন এইখানে দেখো nine into ten power nine আর এখানে আঠারো ইন্টু টেন পাওয়ার নাইন, তা টেন পাওয়ার নাইন তো আছেই, এটার চেয়ে তাহলে এটা কত দ্বিগুণ, এটার চেয়ে এটা হলো দ্বিগুণ, that means এখানে একটা টু পাবো, two is equal to Q square. তাহলে Q square is equal to যদি টু হয়ে থাকে তাহলে কিউ সমান সমান হবে plus minus root over two, plus minus root over two. তাহলে এই কিউ এর মানটা হবে হয় প্লাস রুট টু কুলাম অথবা মাইনাস রুট টু কুলাম। হ্যাঁ, এ হচ্ছে কথা। এখন রুট টু কুলাম মানে চার্জ হওয়া সম্ভব কিনা এটা আবার আরেকটা জায়গাতে কথা, এটা সলভ করে আমরা একটুকু রেজাল্ট পেয়েছি। এবং চার্জের মান আবার কোনটা হওয়া সম্ভব কোনটা সম্ভব না এটা আমরা পড়ব চার্জের কোয়ান্টায়ন নামক একটা ছোট্ট টপিকে। ওকে, তাহলে এখন এখানে কথা হচ্ছে যে চার্জের মান হয় বুঝলাম যে রুট টু, তাহলে যদি এরকম হয় যে একটা রুট টু কুলাম এটা প্লাস যদি হয় তাহলে তার সঙ্গে আরেকটা থাকবে রুট টু কুলাম, এটা প্লাস, অথবা দুটোই মাইনাস হবে, root two coulomb minus root two coulomb এটাও মাইনাস। তাহলে এই মাইনাসে মাইনাসে যদি গুণ আকারে থাকে তাহলে পরে মাইনাসে মাইনাসে হবে প্লাস, কারণ সব মিলিয়ে বলটা কিন্তু ধনাত্মক। আবার দুটোই যদি প্লাস হয় তাহলেও তাদের গুণফল হবে প্লাস। এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তাহলে এটা মাথায় রাখবা যে একই প্রকৃতির মানে দুটোই ধনাত্মক হবে অথবা দুটোই ঋণাত্মক। কিন্তু এখানে যদি মাইনাস থাকতো তাহলে দুটোই ধনাত্মক হওয়ার চান্স ছিল না বা দুটোই ঋণাত্মক হওয়ার চান্স ছিল না, কারণ একটা মাইনাস আর একটা প্লাসের গুণফলই শুধুমাত্র মাইনাস হতে পারে, ঠিক আছে? তাহলে একটা কিন্তু ভিন্ন বা অপোজিট নেচারের হওয়ার কথা ছিল। আশা করি এই জায়গাটা ক্লিয়ার। এটা যদি ক্লিয়ার হও, আরও একটা গাণিতিক প্রবলেম আমরা তৈরি করার চেষ্টা করি। ধরো একটা গাণিতিক প্রবলেম এরকম দিচ্ছি, এটা কোশ্চেন টু লিখি, কীরকম টাইপের দিব। আচ্ছা ধরো এটা একটা বৃত্তাকার পরিবাহী কোনো একটা পদার্থ দিলাম এবং তার গায়ের ওপর আমরা চার্জ ছড়িয়ে দিয়েছি প্লাস টু মাইক্রোকুলাম, হ্যাঁ প্লাস টু মাইক্রোকুলাম। খেয়াল করো যে এইটার এই দিকে একটা ব্যাস দিয়েছি, এই ব্যাসের পরিমাণটা দিয়ে দিলাম জিরো পয়েন্ট টু সেন্টিমিটার। এইখানে আরেকটা চার্জ দিই, এইখানে আরেকটা চার্জ দিলাম, এটার সেন্টার থেকে এই পর্যন্ত এই ব্যাসটা দিলাম zero point one centimetre. Charge দুটো পরস্পর হতে একটা দূরত্বে রয়েছে, চার্জ দুটোর মধ্যে দূরত্ব দিলাম এইখানে টেন সেন্টিমিটার, এখানে যদি টেন সেন্টিমিটার লিখে দিয়েছি, এটা প্লাস টু মাইক্রোকুলাম আর এটা দিলাম মাইনাস ওয়ান মাইক্রোকুলাম। কাজ করবে নাকি রুমে? ঠিক আছে, এটা প্লাস টু মাইক্রোকুলাম, ওটা মাইনাস ওয়ান মাইক্রোকুলাম। এখন এই সিস্টেমে সব কিছু দেয়া রয়েছে, তোমাকে বলে দিল যে চার্জ দুটি বায়ুতে বা বায়ু মাধ্যমে রয়েছে তাদের মধ্যে বৈদ্যুতিক বল কত? বৈদ্যুতিক বল কত? তাহলে আমরা যে বল হিসাব নিকাশ করছি এটার নামই বৈদ্যুতিক বল বা তড়িৎ বল বা কুলাম বল, যে কোনো নামে তুমি ডাকতে পারো। তাহলে এটার সলিউশনটা কেমন হবে? এটা সলিউশন কেমন হবে? দেখো, এটা সলিউশনও সিম্পল। কারো কারো হয়তো এই সেন্সটা নাই বা জ্ঞানটা নাই, সে হয়তো পড়ে নাই ঠিক মতো, যে দুটি আধানের মধ্যে বা মহাজাগতিক দুটি বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করে সেটা হচ্ছে একটির কেন্দ্র থেকে আরেকটির কেন্দ্র পর্যন্ত দূরত্বের মধ্যে। তাহলে এই কেন্দ্র থেকে এই কেন্দ্র পর্যন্ত দূরত্বটা আমাকে জানতে হবে। আমরা বাইরে যে দূরত্বটা দেখতে পাচ্ছি এটা কিন্তু পৃষ্ঠ থেকে পৃষ্ঠ, কিন্তু আমার নিতে হবে কেন্দ্র থেকে কেন্দ্র। তাহলে এর পৃষ্ঠ থেকে কেন্দ্রে যেতে গেলে আরও কত যোগ হবে? Zero point one centimetre. এর পৃষ্ঠ থেকে কেন্দ্রে যেতে হলে আরও কত যোগ হবে? Zero point two centimetre. That means এখানে টোটাল আর এর মান হবে দশ সেন্টিমিটার যোগ ওইটার ব্যাসার্ধ জিরো পয়েন্ট টু আর এইটার ব্যাসার্ধ জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। টোটালে হইল ten point three centimetre. S I এককে যদি আমরা নিই তাহলে সেন্টিমিটারের চেয়ে মিটারে যখন নিয়ে যাব তখন ছোট সংখ্যা পাবো, হ্যাঁ, বড় একক হলে ছোট সংখ্যা। তাহলে এটা একশো দিয়ে ভাগ হয়ে গেলে zero point one zero three metre হবে দূরত্ব। চার্জ দ্বয়ের মান দেয়া রয়েছে মাইক্রোকুলাম এককে, তাহলে মাইক্রোকুলামকে যদি আমরা কুলাম করি তাহলে এটা হবে minus one into ten power minus six coulomb, আর এইটা হবে two into ten power minus six coulomb. Okay, এটা হবে। সো তাদের মধ্যে তড়িৎ বলের মান কত হবে? তড়িৎ বলের মান হবে ধ্রুবকের মান nine into ten power nine. Already তোমরা এটা আগের বল নির্ণয়ের অঙ্ক বা গাণিতিক প্রবলেমে দেখেছ।
এবার চার্জ দ্বয়ের গুণফল, চার্জ দ্বয়ের যদি গুণ করি তাহলে টেন পাওয়ার মাইনাস সিক্স আর টেন পাওয়ার মাইনাস সিক্স গুণ করলে কত হবে? টোটালে হবে এখানে টেন পাওয়ার মাইনাস টুয়েলভ, আর ওয়ান আর টু যদি গুণ করি তাহলে হবে টু, আর একটা মাইনাস একটা প্লাস তাহলে পরে সব মিলিয়ে হবে এটা মাইনাস টু। তাহলে এভাবে মাইনাস সহই রাখবা, ভাগ হবে তাদের মধ্যবর্তী দূরত্বের স্কোয়ার। মধ্যবর্তী দূরত্বটা হলো zero point one zero three তার স্কোয়ার। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা যেটা করতে পারি, এটা ten power minus nine, ten power plus nine আর এটা মাইনাস টুয়েলভ, তাহলে এটা যদি যোগ করে ফেলি বা গুণ করে ফেলি, সরি গুণ করে ফেললে সূচকগুলো যোগ হবে, তাহলে এখানে টেন পাওয়ার মাইনাস থ্রি অতিরিক্ত থাকছে, তাহলে সব মিলিয়ে এখানে হলো মাইনাস নয় দুগুণে আঠারো into ten power minus three, আর ভাগ আকারে যাবে এটার square zero point one zero three তার একটা স্কোয়ার। ওকে, এখন এই কাজটুকু তুমি করবা, দিয়ে যত পাবা সেটাই রেজাল্ট। কারণ এই রেজাল্টের আগে একটা কিন্তু মাইনাস থেকে যাবে, অর্থাৎ এই পরিমাণ যাই পাও বলের, বাট সেটা হবে সামথিং নেগেটিভ। এখন নেগেটিভ বলতে কি বুঝবো? যখনই নেগেটিভ পাবো তখন বুঝবো যে এই বল হলো আকর্ষণমূলক, মানে দুটি চার্জের অবশ্যই একটি কি হয়েছে ঋণাত্মক, দুটি চার্জের অবশ্যই একটি ঋণাত্মক আছে। একটি যদি ঋণাত্মক থাকে তাহলে আরেকটি ধনাত্মক, তাহলে ঋণাত্মক ধনাত্মককে আকর্ষণ করবে। এখান থেকে এটাই আমরা ক্লিয়ার হই। ওকে, তাহলে বলের এই গাণিতিক প্রবলেম সলভ করে তুমি যদি ফাইনালি মাইনাস দেখো বুঝবা ঋণাত্মক, আর যদি দেখো প্লাস তাহলে সেটা বুঝবা সরি আকর্ষণমূলক, আর প্লাস দেখলে বুঝবা বিকর্ষণমূলক। কারণ দুটোই ঋণাত্মক চার্জ হলে বিকর্ষণ করবে, অথবা দুটোই ধনাত্মক হলে বিকর্ষণ করবে। গেল আরেকটা গাণিতিক প্রবলেম, তাহলে আমরা তৈরি করার চেষ্টা করি। ধরো কোশ্চেন নাম্বার থ্রি, আমরা এরকম একটা গাণিতিক প্রবলেম দিই যে প্লাস ফোরটি কুলাম ও minus twenty coulomb, minus twenty coulomb মানের দুটি চার্জ পরস্পর হতে নির্দিষ্ট দূরত্বে একশো নিউটন, আচ্ছা নির্দিষ্ট দূরত্বে থাকায় লিখে দিই, থাকায় একশো নিউটন বৈদ্যুতিক বল, একশো নিউটন বৈদ্যুতিক বল ক্রিয়া করছে। চার্জ দুটিকে পরস্পর স্পর্শ করিয়ে পুনরায় পূর্বের অবস্থায় নিয়ে গেলে, পূর্বের অবস্থায় নিয়ে গেলে তাদের মধ্যে কত বল ক্রিয়া করবে, কত বল ক্রিয়া করবে। তো এটা মাঝে মাঝে এই টাইপের গাণিতিক প্রবলেমগুলো দিই যখন, তখন কোনো কোনো ব্রিলিয়ান্ট হুট করে অ্যান্সার করে যে আগে যত বল কাজ করছিল তত বলই কাজ করবে। এটা কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কারণে সে বলেছে, হ্যাঁ, কিন্তু তার মাথায় একটা তথ্য মিসিং আছে, এজন্য সে এই ভুলটা করছে। তাহলে ভুলটা করেছে কেন সেটা বললাম। এখন ভুলটা তুমি করবা না সেটা কিভাবে খেয়াল করো, যখন চার্জ দুটি আলাদা আলাদা আছে তখন একটি চার্জিত গোলক ধরে নাও, আমি ধরে নিচ্ছি যে এটা চার্জিত গোলক, এটা আরেকটা গোলক। তো এইটা আর এইটা একটা চল্লিশ কুলাম আর একটা মাইনাস টোয়েন্টি কুলাম। এই মানের দুটি চার্জ পরস্পর হতে নির্দিষ্ট দূরত্বে থাকায় তাদের মধ্যে একশো নিউটন বল কাজ করে। চার্জ দুটি পরস্পর স্পর্শ করিয়ে, তাহলে এখানে একটা শব্দ ছুটে গেছে, চার্জ দুটি পরস্পরকে স্পর্শ করিয়ে মানে ঠেকালাম। দেখো যে এটা আর এটা, এই রিমোট দুটো আলাদা চার্জ, একটা চল্লিশ কুলাম আর একটা মাইনাস বিশ কুলাম। তো এইভাবে রেখেছি, একটা দূরত্বে আছে, তাদের মধ্যে একটা ফোর্স কাজ করছে। এবার সাময়িকভাবে জাস্ট তারাকে একটু ঠেকিয়ে দিয়ে আবার পূর্বের জায়গায় নিয়ে আসলাম। আগের মতোই বল কাজ করবে কিনা এটা আমার জানতে চাওয়া। স্যার আগের মতো বল কাজ করবে না, তাহলে এটার সমাধান সব মিলিয়ে যে আঙ্গিকে করা যেতে পারে সেটা একটু দেখি। যে একটা প্লাস চার্জ আর একটা মাইনাস চার্জ, তো তাদের মধ্যেকার বলটা দিয়েছে একশো নিউটন। তো একশো নিউটন এটা কিন্তু প্লাস আর মাইনাস হলে বল তো অবশ্যই আকর্ষণমূলক হবে, তাহলে এখানে মাইনাস হওয়ার কথা। এখানে তাহলে দেখো যে এই বলের মানটা তাহলে আমি যে প্লাস দিয়েছি সেটা হবে না, এটা হবে মাইনাস, তাহলে তার আগে একটা মাইনাস থাকা উচিত, আকর্ষণমূলক বল যেহেতু। স্পর্শ করানোর পরে আবার পূর্বের অবস্থায় রেখেছি, ঠিক আছে। অর্থাৎ এই চার্জ দুটো যদি এরকম হয়ে থাকে যে দুটো গোলকে আমরা ধরে নিলাম এই দুটো দুটো গোলক, রিমোট দুটো, একটা প্লাস ফোরটি কুলাম আর একটা মাইনাস টোয়েন্টি কুলাম, এটা নির্দিষ্ট দূরত্বে রয়েছে, তাদের মধ্যে একটা আকর্ষণমূলক বল কাজ করছে, তারাকে এবার জাস্ট স্পর্শ করিয়ে দিয়ে আবার ওই দূরত্বে নিয়ে গেলাম, তাহলে এবার বল কত কাজ করবে এবং সেটা আকর্ষণমূলক হবে না বিকর্ষণমূলক হবে। তা আমরা এইখান থেকে একটু চিন্তা করি যে তাদের মধ্যে দূরত্বটা বলা নাই, কিন্তু দূরত্ব বলা না থাকলে দুটো চার্জের মান আছে, তাদের মধ্যেকার বল আছে, তাহলে এই জায়গা থেকে তুমি কিন্তু দূরত্ব বের করে নিতে পারো। তাহলে স্পর্শ করানোর পূর্বে যে বল, স্পর্শ করানোর পূর্বে বলটা কাজ করছিল কত যেন মাইনাস হান্ড্রেড নিউটন, তাহলে মাইনাস হান্ড্রেড নিউটন ball is equal to সূত্র অনুযায়ী nine into ten power nine, এটা ধ্রুবকের মান দিলা, one by four pi epsilon naught, R charge দুটোর মান একটা ফোরটি আর আরেকটা মাইনাস টোয়েন্টি, ঠিক আছে, একটা ফোরটি আর একটা মাইনাস টোয়েন্টি, ওকে। এখন খেয়াল করো যে মধ্যবর্তী দূরত্ব আর এর মান দেয়া নাই, সেটাকে বাইরে আমরা লিখে দিলাম থিওরিটিক্যালি। এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, তাহলে সমীকরণের দুই পাশ থেকে মাইনাস তুলে দিতে পারো। দেন আর স্কোয়ারের মান বের করার জন্য আর স্কোয়ারকে এদিকে নিয়ে আসতে পারো। এখানে থাকলো nine into ten power nine, উপরে গুণ করলে চার দুগুণে আট মানে আটশো, ভাগ এই মানটা এদিকে এসে একশো ভাগ হয়ে গেল, তাহলে টোটালি এখানে পাচ্ছি আমরা এইট, তাহলে সব মিলিয়ে পেলাম eight into nine into ten power nine metre square, একটুকু দূরত্বের বর্গ পেলাম। হ্যাঁ, এবার দ্বিতীয় ক্ষেত্রে স্পর্শ করালে কি ঘটবে? মাইনাস টোয়েন্টি কুলাম এ চার্জ প্লাস ফোরটি কুলামের সঙ্গে যখন স্পর্শ করাবে তখন এই চার্জের আদান প্রদান হবে। তা আমরা জানি ঋণাত্মক চার্জগুলো হালকা এবং এটা ফ্রিলি মুভ করে, ধনাত্মক চার্জ তুলনামূলকভাবে কম মুভ করবে। তাহলে এইখান থেকে ঋণাত্মক charge minus twenty coulomb charge এখানকার প্লাস টোয়েন্টি কুলামকে নিস্তড়িত করবে, মানে চার্জগুলোকে তোমার হচ্ছে যেটাকে আমরা নাকচ করা, নিস্তড়িত করা বা যোগ বিয়োগ করে সেটা ভ্যানিশ হয়ে যাওয়া বলি, একটা ধনাত্মক একটা ঋণাত্মক। তাহলে প্লাস ফোরটি কুলামের সঙ্গে যখন মাইনাস টোয়েন্টি কুলাম যুক্ত হবে তখন plus twenty coulomb charge extra থাকবে। প্লাস টোয়েন্টি কুলাম চার্জ একটাতেই থেকে যাবে না, এই চার্জের নেচার হচ্ছে যতক্ষণ না দুটো গোলকের মধ্যে আবার সমবন্টন হবে ততক্ষণ একটা থেকে আরেকটায় যেতে থাকবে। এবং এটা কি মনে করছো যে আধা ঘন্টা টাইম নেবে? না, উইদিন এ সেকেন্ড এই কাজটা হয়ে যাবে, তার চেয়েও কম সময় এই চার্জের মুভিংটা কমপ্লিট হয়ে যাবে, তাই না? তাহলে দুটি গোলকই যদি একই আয়তনের হয়, তারা স্পর্শ করানোর পরপরই একটি প্লাস টেন টেন কুলাম্বের হলে আরেকটিও প্লাস টেন কুলাম্বের হবে, এরকম হয়ে যাবে। ওকে, এখন এই প্লাস টেন কুলাম আর প্লাস টেন কুলাম্বের মধ্যে কত বল কাজ করবে, তারা কত দূরত্বে থাকবে? এই যে যে দূরত্বে থাকবে সে দূরত্বের বর্গটা এতটুকু। সেকেন্ড টাইমে যদি স্পর্শ করানোর পরের যে বল, তাহলে স্পর্শ করানোর পরে এই সময়ে বলটা হিসাব করি, এটার এফ টু দ্বারা লিখলাম। এফ টু সমান হবে nine into ten power nine, চার দ্বয়ের মান এখন টেন প্লাস টেন আর টেন, তাহলে ten into ten divided by R square, ওই দূরত্বের স্কোয়ার, ওই দূরত্বের স্কোয়ার অলরেডি বের করে রেখেছি, eight into nine into ten power nine. A nine into ten power nine আর এটা কেটে দিতে পারি, তাহলে সব মিলিয়ে যে পরিমাণটা থাকলো সেটা একশো ভাগ আট। তাহলে F two is equal to hundred upon eight, hundred upon eight means কত হবে? আট বারো ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই, তাহলে আর চার থাকছে, ওই চারকে আবার আট ভাগ করলে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এটা হবে বারো দশমিক পাঁচ নিউটন। এটাই অ্যান্সার।
ওকে, এই হচ্ছে তড়িৎ বল সম্পর্কিত। তড়িৎ বলের আরও গাণিতিক প্রবলেম আছে, যেমন একটা আয়তক্ষেত্র দিতে পারি আমরা, চতুর্ভুজ যে কোনো ক্ষেত্র দিতে পারি, হ্যাঁ, অথবা চার্জিত একটা বস্তুর ওপর চার্জিত একটু বেলুন ভাসবে নাকি হচ্ছে পড়ে যাবে, এই টাইপের গাণিতিক প্রবলেমগুলো দেওয়া যেতে পারে। আপাতত এই তিনটি দিয়ে রাখলাম। তোমরা হচ্ছে আরও যে কোনো টাইপের গাণিতিক বিষয় যদি থাকে আমাকে জানাবে, আমি সেগুলো হেল্প করার চেষ্টা করব। বেস্ট অফ লাক, ভালো থাকো সবাই।